চায়না থেকে প্রোডাক্ট বাংলাদেশে কেমনে আনবেন, বিশেষ করে AliExpress, এটা সেটা অনেক কিছু, এগুলো নিয়ে আমরা অনেক ঝামেলায় ভুগতেছিলাম। যেমন চায়নায় আমার বেশ কিছু সাপ্লায়ার আছেন, বিভিন্ন ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি, তারা রিভিউ ইউনিট পাঠাইতে চায়। এগুলা এর আগে একবার আপনার নর্মাল কুরিয়ারের মাধ্যমে আনতে গেছিলাম ইউপিএস দিয়ে। আপনারা জানেন যে ট্যাক্স অফিসে আমার প্রায় তিরিশ হাজার টাকা ডুন্ডি দিয়ে দিছে। তো এরপরে আমি খুঁজে পাইলাম স্কাইফোর্স বিডি নামে একটা মানে স্টার্ট আপ, এরা আর কি ওয়েবসাইটের মাধ্যমে অর্ডারগুলো নিয়ে অনেকটা ব্যাকপ্যাক ব্যাংক, তারপরে এয়ার ব্রিঙ্গার এদের মতো চায়না এবং আরও কয়েকটা কান্ট্রি থেকে প্রোডাক্ট নিয়ে আসে। তো তাদের দিয়ে আমি কয়েকটা রিভিউ ইউনিট আনাইছি কালারফুলের, সেটা চলে আসছে এখন। তো ভাই চলে আসেন, দুঃখিত আপনার শুটিংয়ের জন্য দুই মিনিট বাইরে দাঁড় করে রাখার জন্য। তো ভাই আমার মাদারবোর্ডগুলো নিয়ে আসছে। এই হচ্ছে আমার রিভিউ ইউনিটগুলা। এবং চায়না থেকে প্রতি কেজি প্রোডাক্ট আনতে স্কাইফোর্স চার্জ করে হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো সেই হিসাবে আমার এখানে আছে সাড়ে পাঁচ কেজির মাদারবোর্ড, আমার পেমেন্ট হবে অ্যারাউন্ড উনিশ হাজার টাকার মতো। ভাইকে আমি টাকাটা দিয়ে দিলাম, একটু গুনে নেন ভাই ঠিক আছে কিনা।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
thank you ভাই, ধন্যবাদ, অনেকক্ষণ কষ্ট দিলাম। রিসিপ্টটা আমাকে একটু পাঠিয়ে দেন, রিসিপ্টটা আমার দরকার।
না, ওকে ওকে ভাইয়া।
আমরা প্রোডাক্ট পেয়ে গেছি, প্রোডাক্টটা আগে দেখি এবং দেখার পরে আপনাদেরকে আমি একটু দেখাই দিব যে কিভাবে অর্ডারটা প্লেস করতে হয়। আমাদের মতো এত বড় বড় রিভিউ ইউনিট হয়তো আপনাদের আসবে না, কিন্তু টুকটাক প্রোডাক্ট অনেকেরই আনা দরকার হয়। এবং AliExpress থেকে বাংলাদেশের পোস্টাল সার্ভিস দিয়ে প্রোডাক্টগুলো আনতে মেইন যে ব্যাপারটা হয়, অনেক সময় ডিলে হয়, উল্টাপাল্টা ট্যাক্স ট্যাক্স আসে। ব্যাটারি জাতীয় প্রোডাক্টগুলো তো আসেই না, বিশেষ করে আমার এই মাদারবোর্ডের মধ্যে ছোটো ছোটো ব্যাটারি থাকার কথা, এই ব্যাটারিগুলো নিয়ে বহুত কাহিনী হয়। তো এইসব প্রবলেমগুলো আপনার সলভ করে দিবে হচ্ছে স্কাইফোর্স বিডি। এই হচ্ছে আমার ম্যাক্সানের বোর্ড, একদম ঝা চকচকা সুঘ্রাণযুক্ত মাদারবোর্ড, আইক্রাফট বি এইট সিক্সটি এম। ছবি দেখে মনে হইতেছে এগুলো ওয়াইফু এডিশন। চাইছিলাম একটা, দিছে দুইটা। ইন্টেলের বোর্ড মনে হয় বেশি চলে না, বলছে একটা গিভওয়ে করে দিতে, কিন্তু গিভওয়ে কে এত সহজে দেয়া যায়? স্টুডিওর মধ্যে অন্তত বিশ জন এইট সিক্সটি মাদারবোর্ড আমার কাছে চাইছে। আমি জিজ্ঞেস করছি প্রসেসর আছে, বলে না ভাই বোর্ড দিলেই হবে, বিশেষ করে ওয়াইফু বোর্ড, সিঙ্গেল পোলাপানের যা হয় আর কি। চলেন একখান বোর্ড আনবক্স করে দেখে নিই সব কিছু ঠিকঠাক আছে কিনা। ভাই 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 আমি আমি করতেছি। ওকে নাইস, আর রেটেড ছবি, যাদের এইটি যাদের বয়স আঠারো কম তারা ঝাপসা করে দিও। খুব কমপ্লেক্স প্যাকেজিং, ও লেয়ারের পরে লেয়ার। এই হচ্ছে আমার বোর্ড, এখানে আরেকটা ফোম আছে, একটু নাড়াচাড়া হইছে, খোলা হইছে এটা বলতে পারতেছি না। সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ দেয়া আছে, ওয়াইফাই। তুমি কে উকি দাও কেন?
ওটা তো ক্যামেরায় দেখা যায় না।
তোমার কাছে কি টু সিক্স ফাইভ কে আছে প্রসেসর?
ও রিল চলতেছে, আমি জানি না, সরি স্যার।
ভাই তো এই হচ্ছে আমার বোর্ড, খুলছে কিনা খুললেও খুব সাবধানে খুলছে। একটা এমএটিএক্স বোর্ড, এক্স্যাক্ট মডেল হইতেছে এটার iCraft B six fifty M cross pro. ভাই রে ভাই, সেই এই পিছনেও ওয়াইফু আছে। তো আমি আসলে স্কাইফোর্স বিডিতে ডিরেক্ট অর্ডারটা প্লেস করিনি। যেটা হয় যে আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বলি যে আমার এরকম কিছু মাদারবোর্ডের রিভিউ ইউনিট আসার কথা আছে, তা আপনাকে আইনে দিতে পারবেন কিনা। ওনারা বলে জি ভাই, এটা কোনো ব্যাপারই না, আমাদের চাইনিজ যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটায় শিপ করে দিলে আপনি প্রোডাক্ট পায়ে যাবেন। তাই প্রোডাক্টগুলো দিলাম। তো দেওয়ার পর ওরা আমার বললো যে উনত্রিশশো পঞ্চাশ টাকা করে আর কি কেজি। তো আমি চিন্তা করলাম দুইটা মাদারবোর্ডে আর কতই বা ওজন হবে, মনে হয় আমার সর্বোচ্চ দুইটা মাদারবোর্ডে এক কেজি এক কেজি করে ছয় হাজার টাকার মতো দিতে পারে। তো ছয় হাজার টাকার মধ্যে যদি আমি এক সপ্তাহের মধ্যে মানে চার পাঁচ দিনের শিপিং পেয়ে যাই, তাহলে তো কথাই নেই, লাইফ জিঙ্গালালা। কিন্তু বাস্তবতা বড়ই করুণ। মাদারবোর্ডগুলো আসার পরে দেখা গেল মাদারবোর্ডের ওজন সাড়ে পাঁচ কেজি দুইটা। ওজন কোথায় দেখেই বুঝতেছেন। আমার মনে হয় এই বক্সের ওজন এক একটা এক এক কেজি, বোর্ডের কথা বাদই দিলাম, তার মধ্যে হাবিজাবি ডুন্ডি ডান্ডা তো আসি। যাই হোক, এগুলো দিয়ে একটা বিল্ড হবে, পরবর্তীতে টেস্টিং টেস্টিং হবে। ম্যাক্সান কি বানাইছে আর ম্যাক্সানের সাথে ইন্টেল এত ভালোবাসা কেন, এটা বোঝার চেষ্টা করব। তার উপরে একটা এইট সিক্সটি চিপসেট, যেটা বেসিক্যালি একটা মিড রেঞ্জ চিপসেট, তার মধ্যে সেই মিড রেঞ্জের এমএটিএক্স বোর্ডের মধ্যে একটা ডিসপ্লে বসাই দিছে। আর কোথায় ডিসপ্লে দেওয়া বাকি আছে, আমার মনে হয় চাইলে তারা এই যে এসএসডি স্লট আছে এগুলোর উপরে দিতে পারে। ইভেন এই যে প্রসেসরের যে সকেটের ক্যাপ আছে এইটাও তো যদি এটা খুলে ফেলে এটার উপরে একটা স্ক্রিন বসাই দিক, সবখানে স্ক্রিন বসাই দিক, দিবি যখন কম দিয়ে লাভ কি। তো যাই হোক, আমার প্রোডাক্ট আমি বুঝে পেয়েছি, এইটাও ইনট্যাক্টই আছে। আর গিভের কথা মনে হয় ভুলে বলছিলাম, ওইটা ভুলে যান। এখন যারা আম আদমি জনসাধারণ আছেন তারা কিভাবে আর কি চায়না থেকে প্রোডাক্ট আনবেন ওইটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। অর্ডার প্লেস করার মেথডটা হইতেছে আপনি AliExpress ঢুকবেন, ঢুকে একটা প্রোডাক্ট সিলেক্ট করবেন, তারপর প্রোডাক্টের লিঙ্কটা কপি করবেন, এরপর আপনি স্কাইফোর্স বিডি ডট কম ওয়েবসাইটের মধ্যে ঢুকবেন, ঢুকে দেখবেন একটা ফায়ারফক্স টাইপের লোগো আছে, এইখানে আপনি একটা অপশন পাবেন অর্ডার রিকোয়েস্ট, অর্ডার রিকোয়েস্টে যাবেন, তারপর আপনার এখানে প্রোডাক্টের লিঙ্কটা বসাই দিবেন, তারপর আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, আর যদি কোনো নোট থাকে, ধরেন আপনার প্রোডাক্টটা সেন্সিটিভ বা কোনো কিছু, বা ব্যাটারি আছে, বা আপনার হ্যান্ড ক্যারি চাচ্ছেন না মানে সি শিপিং চাচ্ছেন, ইউজুয়ালি হ্যান্ড ক্যারিতে এগুলো খুব ফাস্ট চলে আসে, এইভাবে আর কি লিখে দিতে হবে, মেনশন করে দিবেন। তারপরে নেক্সট, নেক্সটে গেলে পরে আপনি এখানে আপনার আরও ডিটেল পাবেন, লেখা আছে যেমন এইটিন প্লাস কোনো প্রোডাক্ট হলে অনেক কাহিনী আছে, তো ওইখানে টোটাল পলিসিগুলো আপনাকে জানাই দিবে। তারপরে আপনার ফোন নাম্বার টোন নাম্বার যা আছে ওই অনুযায়ী তারা কন্ট্যাক্ট করবে, এরপরে আপনি পেমেন্ট করলে পরে আপনার অর্ডারটা প্রসেসিং তারা শুরু করবে। এই হচ্ছে মোটামুটি মেথড। এই মেথডে আপনি চায়না থেকে আপনার একদম বড় টিভি ফ্রিজ বাদে, টিভি ফ্রিজও মনে হয় আইনে দিলেও দিতে পারে, তবে ছোটোখাটো টুকটাক গ্যাজেট ট্যাজেট যেগুলো আছে এগুলো খুব আরামসে নিয়ে আসতে পারবেন। এগুলা আনা অন্যান্য ক্ষেত্রে অনেক ঝামেলা হয়। আগে ইউএসএ বা ইউকে থেকে আমরা এয়ারবিঙ্গার বা ব্যাকপ্যাক ব্যাংক দিয়ে প্রোডাক্ট আনতাম, সেগুলোর থেকে স্কাইফোর্স মানে I would say four times fast, কারণ চায়না থেকে প্রতিদিনই কেউ না কেউ আসতেছে, যে কোনোভাবে তারা প্রোডাক্টগুলো তাদের হাত পা ধরে বা লাগেজে ধরে আনতেছে, যেভাবে আনুক। বিশেষ করে স্মল গ্যাজেট, স্ক্রুড্রাইভার থেকে শুরু করে অনেক কিছু আমাদের খুব আর্জেন্ট দরকার হয়, যেগুলো বাংলাদেশে পাই না, প্রজেক্ট আটকায় থাকে। যেমন আমাদের একটা লিকুইড কুলিং প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের জন্য আমাদের নির্দিষ্ট কয়েকটা টিউব লাগতো আর আপনার কি বলে ফিটিংস লাগতো। ওই ফিটিংস তো বাংলাদেশে এক্সিস্ট করেই না, ওইগুলো আনা নিয়ে আমরা খুবই প্যারা খাইতেছিলাম। পরে ওইগুলো আমরা স্কাইফোর্স বিডি দিয়ে আনছি এবং আনবিলিভেবলি তারা ওইটা তিন দিনে ডেলিভার করছে। তবে ওগুলো খুব ছোট ছিল, এই জন্য আমাদের খুব বেশি টাকা পয়সা দেওয়া লাগে না, সাতশো টাকার মতো পড়ছিল যতদূর আমার মনে পড়ে। তো ওই বিট ভিডিওটা আসলে পরে ওইখানে আবার একবার ওইটা দেখার সুযোগ আপনাদের হবে। যাই হোক, সো AliExpress থেকে এইভাবে প্রোডাক্ট আনার একটা ওয়ে আছে, চাইলে আপনারা এক্সপ্লোর করে দেখতে পারেন তাদের ওয়েবসাইটে গিয়ে অথবা কল দিয়ে দেখতে পারেন। Thank you Skyforce বিডিকে আমার উনিশ হাজার টাকার বাস দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।